ভিডিও। হ্যাঁ, দোতলার ছাদ পুরো কাঠ ফিটিং হয়ে গেছে। একতলা, দোতলা, দোতলার উপরে। এই যে আমাদের দোতলার পুরো ছাদের কাঠ ফিটিং হয়ে গেছে। দেখো প্লাস্টিকও বিছানা শুরু হয়ে গেছে। এখন পুরো রড দিয়ে পুরো ই করবে। সাইডের যত বিমগুলো আছে ওগুলো সব হয়ে গেছে।
মানুষ খায় চেয়ার খাট নিতে তো পড়ে নাই মানুষ, তখন বুঝতে পারবো।
ছাদের রড লেগে গেছে, কাল পরশু ঢালাই হবে। এটা বলতে গেলে দোতলার ছাদ, তিনতলার জন্য হচ্ছে। এটা আমি যাদের কাকিমাদের বাড়ি থাকি তাদের বাড়ির ছাদের থেকে করছি। ওইটা আমার বাড়ি। আর কি
अगर उसमें अगर ठीक होता है।
বলে দুদিন খেয়ে দেখি দাঁড়া।
হ্যাঁ দেখেছ? বলো, বাড়িটা ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে। দেখ এইখানে আসবে না পুজোর দিন, গুরুদেবের পুজো দেবো তো, পুজোর দিন এখানে আসবে। হ্যাঁ হ্যাঁ এখানে দেবো তো।
সমুদ্র আছে।
শম্ভু শম্ভু ইয়ে আসবে? আচ্ছা ঠিক আছে, চারজন। তুমি আসবে তো? হুম ঠিক আছে। মা গাড়িতে বসো, দিদাকে বলছে।
ওর কথাই চলবে না, ওর কথাই চলবে না। এ শিফট তিনটে, বি শিফট তিনটে, সি শিফট চারটে, ব্যাস।
না তোমাকে দিচ্ছি।
এখন যাবো না, তোমরা যখন যাবা তখন যাবো, এখন গিয়ে পড়তে বসবো।
আচ্ছা। যা।
তুমি কি খাচ্ছ?
Hello guys, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আজকে আমি রান্না শুরু করে দিলাম। তো বেগুন দিয়ে আজকে বড় কাতলা মাছ আর কাতলা মাছের মাথা দিয়ে বানাচ্ছি। তো এখানে দেখো, এখানে মশলা কষানো হচ্ছে আর ভাত হয়েছে।